সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে আলোচনা করব ঢাকা বোর্ড দু হাজার তেইশ আইসিটি লজিক ফাংশন গেট কিভাবে বাস্তবায়ন করতে হয় সেগুলো নিয়ে আলোচনা করব। দেখো, একটা প্রশ্ন ছিল এফ সমান সমান এ not, A not অর্থাৎ এর উপরে যেটা আমরা ড্যাশ বলি, অনেকে এটা ড্যাশ বলে, এটা আসলে ড্যাশ না, এটা হচ্ছে নট. তাহলে A not B C plus A B not C plus A B C not plus A B C. এখন দেখো এখানে আমাদের ইনপুট আছে তিনটা, এবিসি, যদি এবি থাকতো তাহলে দুইটা ইনপুট থাকতো, আমাদের দুইটা থাকলে ঘর করতে হবে চারটা, সত্যক সারণী তো আমাদের ঘর করে করতে হবে, দুইটা থাকলে চারটা ঘর করতে হবে। এখন যেহেতু তিনটা আছে, তিনটার জন্য আমাদের কি করতে হবে, আটটা ঘর করতে হবে। সেক্ষেত্রে দেখো এখানে আমরা কি করব, আটটা ঘর এইভাবে করব। আমরা দেখো এইভাবে আটটা ঘর কিভাবে করব, এইভাবে এক দুই পর হচ্ছে তিন, এই দেখো তিনটা টোটাল ঘর, এক দুই তিনটা, চারটা, পাঁচ ছয় সাত এই আট, আর উপরে এই লেখার জন্য আমাদের কি করতে হবে, একটা ঘর বেশি নিতে হবে, অর্থাৎ নয়টা ঘর করতে হবে আমাদের। টোটাল আমাদের ঘর হবে হচ্ছে নয়টা। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা ঘর হচ্ছে আমাদের। এই নয়টা আমরা ঘর রাখাইলাম। এখন নয়টা ঘর করার পরে আমাদের এ বি সি তিনটা ইনপুট, এটা আলাদা আলাদা করে লিখবা, এ একটা, পর হচ্ছে বি একটা, পর হচ্ছে কি আমাদের সি একটা, তিনটা ইনপুট নিলাম। এখন দেখো A not B not C not, এটার জন্য আলাদা আলাদা করে নিতে হবে একটা। তাহলে হচ্ছে এ নট নিলাম, বি not নিলাম, তারপর হচ্ছে কি আমরা সি not নিলাম। এখন এ বি সি not নিলাম। এখন এটার জন্য আলাদা আলাদা করে গড় করবা, A not B C, A not বিসির জন্য একটা গড়, পর হচ্ছে এ বি not C এটার জন্য একটা গড়, তারপর হচ্ছে এ বি সি নটের জন্য একটা গড়, পর হচ্ছে এফ এর জন্য একটা। তাহলে আমরা কি লিখবো, প্রথমটা হচ্ছে এ, তারপর হচ্ছে বি, তারপর হচ্ছে সি, তারপর হচ্ছে A not B not C not. প্রথমটা হচ্ছে এ not B C, পর হচ্ছে A B not C, A B not C, পরটা হচ্ছে এ বি সি not, পরটা হচ্ছে কি এফ। এই এ বি সি, এ বি সির জন্য আমাদের একটা গড় করতে হবে, এ বি সির জন্য আমাদের কি করতে হবে, একটা গড় করে নিতে হবে, সেটা হচ্ছে কি এ বি সি, পর হচ্ছে এফ। এফ মানে কি সবগুলোর যোগফল, এখানে আমরা একবারে লিখে দিব। তাহলে দেখো প্রথম হচ্ছে দেখো সি এর ঘর থেকে আমরা এই কাজ শুরু করব। সি এর অর্থাৎ যদি এখানে দুইটা ইনপুট থাকতো তাহলে বি এর ঘর থেকে কাজ শুরু করতাম, যেহেতু তিনটা ইনপুট সেক্ষেত্রে আমাদের সি এর ঘর থেকে কাজ শুরু করতে হবে। সেক্ষেত্রে এখানে এক ঘর জিরো, এক ঘর one zero one zero one zero one, পরটা এটা ডাবল, ডাবল মানে কি দুইটা জিরো দুইটা ওয়ান দুইটা জিরো দুইটা ওয়ান, তারপর দুইটা ডাবল করাটা হচ্ছে চারটা, তাহলে এখানে হচ্ছে চারটা জিরো, এক দুই তিন চার, এক দুই তিন চার, চারটা এক, অর্থাৎ ডাবল, এটা ডাবল হবে এইখানে। এখন দেখো এ নট অর্থাৎ যেখানে জিরো থাকবে আমাদের ওইখানে ওয়ান হবে, আবার যেখানে ওয়ান হবে সেখানে কি হবে জিরো হবে, জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো। সেক্ষেত্রে যেহেতু এ নট এখানে চারটা জিরো আছে সেক্ষেত্রে আমরা এখানে চারটা ওয়ান দিয়ে নিব, আর যেখানে চারটা ওয়ান আছে এখানে চারটা জিরো দিয়ে নিব। পরে বি বি এর বি নটের ক্ষেত্রে ঠিক একই নিয়মে এখানে দুইটা ওয়ান, এখানে দুইটা জিরো, এখানে দুইটা ওয়ান, পরে এখানে দুইটা জিরো। সি নটের ক্ষেত্রে একই নিয়ম, যেখানে জিরো আছে এখানে ওয়ান বসাবো, বিপরীতটা বসাবো। তাহলে এখানে ওয়ান, এখানে জিরো, এখানে ওয়ান, এখানে জিরো, এখানে ওয়ান, এখানে জিরো, এখানে ওয়ান, এখানে জিরো। এখন দেখো আমাদের কাজ হচ্ছে কি, এইখান থেকে কাজ A not B C, sorry A not B C যেটা আছে আমাদের, এটার কাজ করব। এখন এ নট বিসির কাজ হচ্ছে কি, যে এ নটের সাথে বিসি আমরা গুণ করব। তাহলে আমাদের এ নট হচ্ছে এটা আর বিসি হচ্ছে এটা। দেখো যেখানে জিরো আছে এখানেও জিরো, এখানেও জিরো, জিরো, এখানে আছে এ নটের ক্ষেত্রে আছে ওয়ান। তাই আমরা জিরোর সাথে যা পূরণ করবো আমরা জানি সবকিছুই কি হবে, ফলাফল শূন্য হবে। জিরোর সাথে আমরা যা পূরণ করব ফলাফল সেক্ষেত্রে সবকিছু কি হবে, শূন্য হবে। সেক্ষেত্রে জিরো জিরো এখানে আছে ওয়ান, সেক্ষেত্রে মান হবে এখানে জিরো, এটার মান এখানে জিরো আছে, এখানে জিরো, এখানে দেখো ওয়ান আছে, সি এর ক্ষেত্রে জিরো আছে, এখানে ওয়ান আছে, তাই এখানে জিরো। জিরোর সাথে যা পূরণ করবা সব জিরো, অর্থাৎ এ not B C এই তিনটা আমরা কি করব, গুণ করব। এখানে আমার এ নট আছে আর এখানে বিসি, অর্থাৎ এই তিনটা আমরা কি করব, গুণ করব। যদি জিরো থাকে যে এখানে গুণ করলে জিরো থাকলে সবসময় আমাদের জিরো হবে, সেক্ষেত্রে এখানে জিরো। পরে দেখো এখানে এই তিনটার ক্ষেত্রে আমাদের কি আছে, ওয়ান আছে, এখানে ওয়ান, ওইখানে ওয়ান, এখানে ওয়ান, তাই তিনটা ওয়ান পূরণ করলে এককে এক, এককে এক, ওয়ানই হবে, সেক্ষেত্রে এখানে ওয়ান হবে। পরে দেখো এইখানে আছে আমাদের কি আছে, এখানে জিরো, এখানেও জিরো, এখানেও জিরো, তাহলে এখানে হবে জিরো, এখানে জিরো আছে, এখানে ওয়ান আছে, এখানে জিরো, তাহলে এটার মান হবে জিরো, এখানে এটার মানও জিরো, এটার মানও লাস্টে জিরো। এখন হচ্ছে এ নটেরটা গেল, এখন হচ্ছে A B not C, A B not C এর মধ্যে দেখো কি আছে, তাহলে এ বি not C, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি not, আর এটা হচ্ছে কি সি। যেহেতু এখানে ওয়ান আছে, এখানে ওয়ান বস জিরো আছে, সেক্ষেত্রে এখানে জিরো, এখানেও জিরো আছে, এখানেও জিরো আছে, এখানেও আমাদের কি আছে, জিরো আছে। কারণ এখানে দেখো যেখানে আমাদের জিরো আছে সবগুলো পূরণ করলে আমাদের কি হবে, জিরোই হবে। পরে দেখো এই ওয়ান আছে, বি নটের ক্ষেত্রে ওয়ান আছে, কিন্তু সি এর ক্ষেত্রে জিরো আছে, তাহলে এখানে আমাদের কি হবে, জিরো। পরে দেখো কি আছে আমাদের এ বি not C, তাহলে এর ক্ষেত্রে ওয়ান আছে, বি নটের ক্ষেত্রে আছে আমাদের ওয়ান আছে, সি এর ক্ষেত্রে আবার ওয়ান আছে, তাহলে এখানে আমাদের ওয়ান হবে, কারণ ওয়ানের সাথে সব পূরণ করলে ওয়ান হবে। তারপর দেখো এর মধ্যে ওয়ান আছে, পরে সি এর মধ্যে জিরো আছে, আবার বি নটের ক্ষেত্রেও কি আছে, জিরো আছে, তাহলে এখানে হবে জিরো। তারপর হচ্ছে দেখো এ নটের মধ্যে ওয়ান আছে, সি এর ক্ষেত্রে ওয়ান আছে, কিন্তু বি নটের ক্ষেত্রে জিরো, তাহলে এখানে হবে জিরো। ঠিক একই নিয়মে এটাও করবা যে A B not sorry A B C not, তাহলে এ বি আমরা কি করব, সি not, এখানে এ বির ক্ষেত্রে জিরো আছে, সি নটের ক্ষেত্রে ওয়ান আছে, তাহলে এখানে জিরো, কারণ জিরোর সাথে যা পূরণ করবে সবই জিরো। সেক্ষেত্রে আবার হচ্ছে জিরোর সাথে যদি আমি কি করব, এখানে জিরোর সাথে জিরো পূরণ করলে জিরো, কারণ এখানে হচ্ছে বি এর ক্ষেত্রেও জিরো, সি এর ক্ষেত্রেও জিরো, তারপর এখানেও জিরো বসবে, কারণ একটা জিরো থাকলে বুঝবো যে সবগুলোর মধ্যেই জিরো বসবে। তারপর একটা তো আমাদের জিরো বসাইতে হবে। তারপর এখানে ওয়ান আছে, এখানে জিরো আছে, এখানে ওয়ান, বি এর ক্ষেত্রে জিরো, তারপর সি এর ক্ষেত্রে কি আছে, ওয়ান আছে, তাহলে এখানে জিরো। দেখো এইখানে ওয়ান আছে, বি এর ক্ষেত্রে জিরো আছে, আবার সি এর ক্ষেত্রে কি আছে, জিরো আছে, বি এখানে ওয়ান আছে, বি এর ক্ষেত্রে জিরো, সি এর ক্ষেত্রেও জিরো, তাহলে এখানে জিরো, এখানে ওয়ান, বি এর ক্ষেত্রে ওয়ান, সি এর ক্ষেত্রে এখানে ওয়ান, তাহলে এখানে হচ্ছে ওয়ান। তারপর দেখো ওয়ান আছে এখানে দুইটার মধ্যে আছে, কিন্তু সি এর ক্ষেত্রে এখানে জিরো, তাহলে এখানে হবে কি জিরো। কারণ এবিসি পূরণ করবো, এবিসি পূরণ করলে কি হবে, দেখো এবিসি যেটা জিরো আছে এখানে জিরো, এটাও জিরো, এটাও জিরো, এটাও জিরো। এখন দেখো চারটা জিরো অলরেডি হয়ে গেছে, এই চারটা। পরে দেখো এখানে ওয়ান, এখানে জিরো, এখানে জিরো, তাহলে এখানে জিরো, তারপর এখানে ওয়ান, এখানে জিরো, এখানে ওয়ান, তাহলে এখানে কি হবে জিরো, কারণ একটা জিরো আছে। পরে হচ্ছে এখানে ওয়ান, এখানে ওয়ান, এখানে জিরো আছে, তাহলে এটাও জিরো। পরে তিনটা এক আছে, তিনটা একের জন্য আমাদের কি করতে হবে একই, মানে তিনটা এক যদি আমরা পূরণ করি তাহলে কি হবে এককে এক, এককে এক, একই, এটাই হবে উত্তর। সেক্ষেত্রে এখন দেখো এইগুলো, এই সবগুলো এখন আমরা কি করব যোগ করে এখানে লিখবো। এগুলো দেখো জিরো জিরো যোগ করলে জিরো, এখানে জিরো জিরো যোগ করলে জিরো, এই সবগুলো জিরো জিরো যোগ করলে জিরো, এখানে ওয়ান, এখানে জিরো, এখানে জিরো, এখানে জিরো। ওয়ানের সাথে জিরো যোগ করলে ওয়ানই হবে। পূরণ ক্ষেত্রে শুধু আমরা জানি কি যোগ হবে, পূরণের ক্ষেত্রে জিরো হবে আর যোগ করলে সবকিছু ওয়ানই হবে। সেক্ষেত্রে এখানে যেহেতু একটার মধ্যে ওয়ান আছে আমাদের, সেক্ষেত্রে এখানে ওয়ান হবে, এখানে জিরো হবে, এখানে একটা ওয়ান আছে, এখানে ওয়ান হবে, পর এখানে একটা ওয়ান আছে, এখানে ওয়ান হবে, এখানেও ওয়ান হবে। এটা হচ্ছে আমাদের সত্যক সারণী তৈরি করা হয়ে গেল। আশা করছি যে সবাই এটা বুঝতে পারছো। এটা হচ্ছে আমাদের সত্যক সারণী। এখন এভাবে আমাদের সত্যক সারণী নির্ণয় করতে হবে। তারপরে হচ্ছে দেখো এই সত্যক সারণী আশা করি সবাই বুঝতে পারছো। এখন হচ্ছে আমাদের কি করতে হবে, সরলীকৃত মান। দেখো উদ্দীপকের প্রদত্ত সরলীকৃত মান দ্বারা, এটা হচ্ছে যে উদ্দীপকের প্রদত্ত সরলীকৃত মান, এটা হচ্ছে উদ্দীপকে প্রদত্ত সমীকরণটির সরলীকৃত মান ন্যান্ড গেট দিয়ে কি করতে হবে, বাস্তবায়ন করতে হবে। উদ্দীপকের প্রদত্ত সরলীকৃত মানটা যদি আমরা ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করি, দেখো এই এটা আমরা ন্যান্ড গেট দিয়ে কি করব, বাস্তবায়ন করব।